Hello guys, এই দেখো আমাদের কৃষ্ণকে দেখে আজকের আমি ব্লগটা শুরু করি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমি খুব ভালো আছি। তো চলো, তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নতুন ভিডিও সবাইকে স্বাগত। চলো আমি রান্না করছি আজকে। এই দেখো ঘুঁটে মেলা হয়েছে। আজকে রান্না করতে প্রচুর দেরি হয়ে গেছে। এই ফুল জল দেওয়া হলো, বাসি কাজ করতে করতেই মানে হচ্ছে তোমার বেলা হয়ে গেল একদম পুরো। চলো আমি রান্না করছি, এখনও রান্না শেষ হয়নি। চলো আজকে কী রান্না করছি চলো দেখবে, চলো তোমরা।
আলু ভাজা দিয়েছ, তখন বলবে ওই আলুর তরকারি মেখে এলো ভাত।
এই দেখো কি রান্না হচ্ছে, দেখো মাংস, দেখো মাংসটা কষছি এখনো। আস্তে আস্তে উনুন জ্বললে দেখবে খুব সুন্দর রান্না হয়। আমার বেশি উনুনেই ভাল লাগে রান্না খেতে, গ্যাসে অতটা ভালো লাগে না। আর এই মাংস টাংস হলে উনুনে হলে খুব টেস্ট হয়।
বাড়ি গেছিলি?
চলো আর একটু চাপা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে ভালো করে।
কোন পাড়ায়? ওই যে
একটু ঘুঁটে দিয়ে দিই, আস্তে আস্তে জ্বলবে আর আস্তে আস্তে হবে, বেশ ভালো লাগবে।
পাড়ায় মিঠু খিলানো কেটে থেকে
আজকেও রোদ নেই, আজকেও তো মেঘলা মেঘলা ওয়েদার, মানে হচ্ছে
আমার দিকে তাকাও।
বেচারি কাপড়টাও পরতে পারে না, কাপড়টাও পরতে পারে না।
জল যেন মনে হবে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, উলঙ্গই থাকে। প্যান্ট জামাটা তোর মা পরিয়ে দেয়।
আমি জল দিইনি, এমনিতেই মাংসতে জল বেরোয়। চাপা দিয়ে দেবো আরেকটু, আস্তে আস্তে হবে, ভালো সুন্দর হবে তার রান্নাটা।
ওটা সবাই বলতো।
আজকে খুব দেরি হয়ে গেছে রান্না করতে। ফুল জল দেওয়া হলো, এই দেখো ফুল জল দিয়েছি। এই দেখো আমাদের মাকে, এই দেখো।
কৃষ্ণর পায়ে তুলসী পাতা দিয়েছি, এই দেখো। আজকে তো কাঁচা হয়েছিল, এই দেখো আমার চেয়ারটা বোঝা হয়ে আছে, এগুলো সমস্ত কিছু গোছাবো। রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। এসো রান্নাটা দেখি, জোর জ্বলছে, ওদিকে যাও। ঘুঁটেগুলো পুরো শুকনো হয়ে গেছে আর পুরো উনুনটাই প্রচুর জ্বলছে। শীতকালের বেলা এই তোমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
ভাত রাঁধতেছে
শীতকালের বেলা বলে এইটাই সব কড়া ধুয়ে জলগুলো ফেলেছি।
ঘরে তো ঠান্ডা, আবার শীত করছে, একটু তুলে ধর, তখন ঠান্ডা ঠান্ডা হয়, তখন আবার রোদ বেরোয়।
চলো হয়ে গেছে কষা, এবার আমি জল দিয়ে দেবো। একটা টেস্ট করি কেমন হয়েছে।
সেই ভেড়া তোমার
চলো বন্ধুরা জল দিয়ে দিই এবার। আজকে তো বেলা হয়ে গেছে খুব, হালকা ঝোল করব, বেশি করব না, অল্প অল্প হবে। চলো লবণ দিয়ে দেবো, অল্প করে দেবো, লবণ বেশি দিলে হবে না, অল্প দেবো। লবণ দিয়ে খাওয়া যাবে, কিন্তু হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, কেউ তরকারি খেতে পারবে না। আর হালকা একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। চলো ভালো করে ফুটে গেলে নামিয়ে নেবো।
বাইরে গেল না, আর এইবার তো কোনো যায়নি, দিয়েছি 2 বছর।
উনুনটা কি জ্বলছে দেখো বন্ধুরা, প্রচুর জ্বলছে জোর জোর। আমাকেও দেখা। চলো গাইস, হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা একটু দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
দেখাবো না।
এই দেখো খুব সুন্দর। চলো বন্ধুরা হয়ে গেছে। এই যে আমি চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, দিয়ে ঢেলে নেবো। এটা
ঘরটার কাছে
উনুনাই চাপানো থাক। এসো আমি জামা কাপড়গুলো গুছাবো, এসো। আর রান্নার জায়গাটা দেখো ছড়াছড়ি হয়ে আছে। চলো আমি এই একটুখানি গুছিয়ে নিয়ে এগুলো দেখো তোমরা, ভাঁজ করে নিই। এই যে ভাঁজ করে নিলাম। সকালে কাঁচা হয়েছে বলে শুকনো হয়ে গেছে, না হলে শুকনো হতো না এগুলো, ওই জন্য সব ভাঁজ করে নিলাম।